আমাদের ঘাম শরীরের স্পর্শ লেগে আছে, যেখানে এখনো আমাদের জীবন্ত প্রতিচ্ছবি আমাদের মাঝে বেঁচে উঠছে। আমরা বলতে পারবো না, কখনো ভুলবো না, মৃত্যু পর্যন্ত হাতছানি দিব। আমরা কমলপুরের ছাত্র, আমরা আজ গর্বিত, আমরা আজ আনন্দিত। প্রিয় উপস্থিতি সুধীবৃন্দ, আপনারা জানেন কমলপুর হাই স্কুল কমলপুর একটি ঐতিহাসিক গ্রাম। এই গ্রামের বুকে এক ঝাঁক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। কমলপুর হাই স্কুল, কমলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কমলপুর দাখিল মাদ্রাসা, কমলপুর সাব পোস্ট অফিস, কমলপুর স্বাস্থ্য মেটারনিটি ক্লিনিক এবং জামে মাদ্রাসা এবং আমাদের প্রতীক্ষায় প্রহর গুনছি কখন প্রতিষ্ঠিত হবে Kamalpur high school and college. School college gathering knowledge is for student life. ছাত্ররা আমাদেরকে এই শহরে পাড়ি না দিয়ে আমাদের যে দেশের জনসংখ্যার অর্ধেক নারী, তাদেরকে বাদ দিয়ে উন্নত হবে না সংসার, উন্নত হবে না বাড়ি। নারীরা জাতীয় অর্থনীতিতে ভূমিকা রেখেছে। আজকে যদি Kamalpur high school and college প্রতিষ্ঠিত হয়, আমাদের মা বোনেরা, মেয়েরা এখানে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। যে ঘরের মা শিক্ষিত, ওই ঘরের সন্তান অবশ্যই শিক্ষিত হবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্যে আজকের এই আয়োজন আমাদের স্কুলের সভাপতি মহিউদ্দিন রাসেল এবং প্রাক্তন ছাত্র বৃন্দ পরামর্শে আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আমরা একত্রিত হতে পেরেছি। যাদের যারা মানুষ গড়ার কারিগর, উন্নত করছে দেশ ও জাতির বাড়িঘর, কঠিন শিলায় পাথরের ফুটায় প্রেমের ফুল আজও সম্মান ঐতিহ্য টিকে আছে আমাদের কমলপুর হাই স্কুল। তাই আমরা নিজেকে ধন্য মনে করি। প্রিয় উপস্থিতি বন্ধুগণ, we are proud, we are we are student of Kamalpur High School. প্রিয় স্কুল, প্রিয় প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে সনবন্দনা অনুরোধ করব, আমরা যে যেখানে আছি, পৃথিবীর যে কোনো প্রান্তে আছি, এখন তথ্য প্রযুক্তির যুগে, মিডিয়ার যুগে সবাই সবাইকে চেনা, সবাই সবাইকে জানা একটি অপূর্ব সুযোগ সৃষ্টি হয়েছে। তাই কমলপুর স্কুল কেনে সবার থেকে পিছিয়ে থাকবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার তিনটি আজকে প্রস্তাব আছে। প্রস্তাব প্রথম প্রস্তাব হলো, আমরা যে যেখানে আছি সবার সাথে সবার পরিচিতি পর্বটা যাতে হয়, সবাইকে সবাইকে দেখতে সালাম দিই, আমরা যাতে মত বিনিময় করতে পারি। একজনের মৃত্যুতে যখন পৃথিবীর কেউ জানে না নিজের মৃত্যুর খবর, তখন যে কার হয়ে যায় খবর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যুর সংবাদ পড়ার পরেও প্রাক্তন ছাত্ররা যাতে পড়তে পারে, আমিও যে স্কুলের ছাত্র ছিলাম, সেও আজকে স্কুলের ছাত্র ছিল, পৃথিবীর শেষ বিদায়ে সেই অচিন দেশে পাড়ি দিয়েছে, আমরা অন্তত তার বিদায় একটা কামনা করতে পারি। এই জন্য আমরা রি রিইউনিয়ন এবং পুনর্গঠন, আমরা পুনর্মিলন অনুষ্ঠানে একটি সংগঠন তৈরি করতে পারি। আমরা জানি first make friendship and organization, then after you will be success. আমরা যাতে এটা সংগঠন হিসেবে স্ট্রাকচার দাঁড় করাইতে পারি, আশা করি আমরা দুর্বার দুরন্ত লড়াকু সৈনিকের মতো বিজয়ের মালা অর্জন করতে পারবো। কমলপুরকে আমরা আত্মপ্রকাশ করতে পারবো, গর্বের সাথে বিশ্বের দরবারে তুলে পারবো। প্রিয় উপস্থিতি, তারই সাথে আমার প্রস্তাব হচ্ছে, যেহেতু আমরা স্কুল কলেজে চাই, যে যেখানে আছে ওই অবস্থান থেকে কমলপুর কলেজ স্কুল এন্ড কলেজ কিভাবে প্রতিষ্ঠিত হয় সবার থেকে আন্তরিক সহযোগিতা কামনা করছি। যে যেখানে আছেন অফিসিয়াল, রাজনীতিক, বুদ্ধিজীবী, ওইখান থেকে আপনি সহযোগিতা করবেন এবং আমাদেরকে সুসংগঠিত করার জন্য একটি অর্গানাইজেশন তৈরি করবেন। পরিশেষে যেটা বলতে চাচ্ছি, আমরা জানেন কমলপুরের এই স্কুলের বুক ছিঁড়ে একটি রাস্তা যাচ্ছে, যে রাস্তাটি অনেক বড় প্রশস্ত। এখানে কমলপুর ছাত্রদের এখানে প্রাণনাশের ভয় আশঙ্কা রয়েছে, যেখানে নয় নম্বর মহাবিপজ্জনক সংকেত, এখানে উপজেলা সড়ক হচ্ছে, চব্বিশ ঘন্টা গাড়ি যাতায়াত করবে, কুমিল্লা বিভাগ হবে, কুমিল্লা এয়ারপোর্ট হবে, এখানে একটি আমাদের কুমিল্লা শহর কমলপুর কেন্দ্রিক হয়ে যাবে, সুরগাছি বাজারের দিকে এসে যাবে, যার কারণে আমাদের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। কিন্তু কমলপুর স্কুলের মাঠে দিয়ে রাস্তা যাচ্ছে, এখন যদি রাস্তার উপরে যায় দিনের পর দিন তো আমাদের ছাত্রদের প্রাণনাশ হবে, মৃত্যুর দুর্ঘটনা ঘটতে পারবে। তাই এই জন্য আজকে আমরা যারা সুশীল, বিজ্ঞ, স্বনামধন্য ব্যক্তিবর্গ আছেন, ওই দিকে আমরা দৃষ্টিপাত করবেন। আমাদের কি করণীয় আপনাদের সুপরামর্শ এবং গঠনমূলক আলোচনা ও সমালোচনা আমরা সম্মানের সাথে গ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সুধীবৃন্দ, আপনাদের কাছে একটি পরিশেষে আমার আলোচনা এখানে শেষ। এক কবিতার ভাষায় বলছি, অতীত শুধু বেদনা দেয়, অতীত শুধু বেদনা দেয়, আবার মধুর স্মৃতিচারণ করে হাতছানিতে ডাকে তোমায়, যখন মনে পড়ে স্মৃতি মাখা স্বপ্ন কথা, বন্ধু তোমাদের বলবো কেমন করে। Life is very nice if you do sacrifice of Kamalpur High School. ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
ধন্যবাদ আমানুল আমার মজুমদারকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য এবং দিক নির্দেশনা বুঝে দেওয়ার জন্য। আমানুল মজুমদার বক্তব্য যে কথাটা বললেন যে স্কুল এবং ওই স্কুলটা এখন মাধ্যমিক বিদ্যালয় আছে, এটা কলেজ হওয়া দরকার, এটা আমরা সবাই গ্রহণ করি। আর যে সুধী সমাজ, যে এখানে বিশিষ্ট ব্যক্তিরা আসছেন, এই প্রফেসর আসছেন, ইঞ্জিনিয়ার সাহেব আসছেন, যারা আছেন, যারা এরা যদি একটা পরামর্শ করেন এই স্কুল আগামী দিনে, আগামী সামনে এই স্কুলটাকে কলেজ করা সম্ভব। প্রিয় উপস্থিতি, যারা এখানে উপস্থিত আছেন, এটা এই এলাকার সম্পদ নয়, এরা হচ্ছে এই দেশের সম্পদ। আজকে আমরা এখানে এদেরকে দাওয়াত দিয়েছি, আমাদের এই মাধ্যমে দাওয়াতে উপস্থিত হয়েছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঈদুল আজহার পর, ঈদুল আজহার দিনে, ঈদুল মিলনের দিনে তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এই।